যে কোনো সিন্ডিকেটের বিরুদ্ধে ঢাকা মেট্রোপলিটন পুলিশ যে কোনো অবস্থায় তৎপর এবং যে কোনো সিন্ডিকেট ভেঙে দেওয়ার জন্য সেই সক্ষমতা ঢাকা মেট্রোপলিটন পুলিশের রয়েছে। কারওয়ান বাজারের ভিতরেই 50 টাকা জিনিস 100 টাকা হয়ে যাচ্ছে বাজারে, যেখানে মূল বিক্রেতা বিক্রি করছেন তার থেকে গাড়িতে ওঠা পর্যন্ত। এরকম যে কিছু গোষ্ঠী রয়েছে সেই গোষ্ঠীগুলোকে আমাদের চিহ্নিত করতে হবে। আজকে কিন্তু আমরা সকলকে নিয়ে একসাথে বসেছি, কোনো ধরনের অপতৎপরতা যাতে কেউ তৈরি করতে না পারে সেটি প্রতিরোধ করার উদ্দেশ্যে। এভাবে উন্নয়নের ম্যাজিক দেখাচ্ছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এবং যোগাযোগ ব্যবস্থার যে প্রভূত উন্নতি হয়েছে আপনারা জানেন। আগে আমাদের এই রাজবাড়িতে যে দৌলতদিয়া ঘাট, গোয়ালন্দ ঘাট, সেই ঘাটে কিন্তু আমাদের দিনের পর দিন আমাদের কাঁচা শাকসবজি পড়ে থাকতো। সেখানে যেমন ট্রাক ভাড়া বেড়ে যেত, সেরকম সেখানে জিনিসপত্র পচে যেত। এখন এই পদ্মা সেতু হওয়ার পরে এই দিক থেকে কিন্তু আপনারা চলে আসছে জানেন, এবং মুন্সিগঞ্জ এই দিক দিয়েও আমরা দুটো ফেরিঘাটের জন্য কিন্তু অনেক দামের আপনার প্রভাব পড়তো আমাদের কাঁচা বাজারে, সেটি কিন্তু এখন মোটেই নেই। এই প্রভূত যেটি আপনারা 6 ঘন্টা, 7 ঘন্টা, 10 ঘন্টা লাগতো, সেটি কিন্তু এখন আমরা 2 ঘন্টা 3 ঘন্টায় চলে আসতে পারছি। এবং রাস্তায়ও আমি মনে করি কোনো ধরনের বড় ধরনের কোনো হয়রানি, কোনো চাঁদাবাজি এইগুলোও কিন্তু আমরা এখন দেখতে পাই না। এবং যদি এই ধরনের কোনো কমপ্লেন কারো কখনো থেকে থাকে, আপনারা যে কোনো সময় আমাদের কাছে কমপ্লেন করবেন, এর প্রত্যেকটির বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। আপনারা সবাই জানেন যে এই যে আড়তদারদের কথা আমরা শুনেছি, তাদের ক্ষেত্রেও যে সমস্যাটি রয়েছে, যে বিষয়টি রয়েছে, সেটিও কিন্তু আমরা নিয়েছি। এবং খুচরো ব্যবসায়ী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে এবং মাঝামাঝি যে বিষয়টি রয়েছে সেই সব বিষয়টি রয়েছে আমরা শুনতে পেয়েছি। আমরা আমাদের বক্তাদের বক্তব্যে শুনতে পেয়েছি যে কারওয়ান বাজারের ভিতরেই 50 টাকা জিনিস 100 টাকা হয়ে যাচ্ছে বাজারে, যেখানে মূল বিক্রেতা বিক্রি করছেন তার থেকে গাড়িতে ওঠা পর্যন্ত। এরকম যে কিছু গোষ্ঠী রয়েছে সেই গোষ্ঠীগুলোকে আমাদের চিহ্নিত করতে হবে। এখানে আমাদের ডিসি তেজগাঁও রয়েছে, আমাদের ওসি তেজগাঁও রয়েছে, এবং এটি ছাড়াও আরো আমাদের বড় বড় বিভিন্ন বাজার রয়েছে, মিরপুরে রয়েছে, উত্তরে রয়েছে, আমাদের ওয়ারি ডিভিশনে রয়েছে। এই সমস্ত বাজার এলাকায় যে সমস্ত ডিসি সাহেব রয়েছেন, ওসি সাহেব রয়েছেন, তারা এ বিষয়ে সতর্ক থাকবেন, সচেষ্ট থাকবেন। আমাদের যে ভোক্তা অধিকার অধিদপ্তরের প্রতিনিধি, তাদের প্রতি অনুরোধ জানাবো আপনারা সমন্বয় করে একাধিক প্রোগ্রাম আপনারা করেন। প্রয়োজনে দৈনন্দিন ভিত্তিতে যদি আপনাদের কোনো মনিটরিং এর প্রয়োজন থেকে থাকে, পুলিশ আপনাদের সহযোগিতা দেওয়ার জন্য সবসময় প্রস্তুত রয়েছে। কখনোই এখানে সীমাবদ্ধ থাকবে না। আমাদের কার্যক্রম আপনারা বুঝতে পেরেছেন। আমাদের যে মনিটরিং কমিটি ভোক্তা অধিদপ্তর থেকে, বাণিজ্য মন্ত্রণালয় থেকে যেগুলো ছিল সেগুলোর সাথে পুলিশও থাকবে এবং প্রয়োজনে যে সমস্ত বড় বড় বাজার রয়েছে সেই সমস্ত বাজারে আমাদের এই দুই প্রতিনিধির সাথে, সিটি কর্পোরেশনের প্রতিনিধির সাথে আমাদের পুলিশও অংশগ্রহণ করবে, যাতে যে কোনো সময় যে কোনো ধরনের পরিস্থিতির মোকাবেলা করা যায় এবং যে কোনো সিন্ডিকেট এবং যে কোনো অপতৎপরতাকে সমূলে বিনষ্ট করা যায়, সেজন্য আমরা সবাই বদ্ধপরিকর। আমি মনে করি যে যেটুকু সমস্যা তৈরি হচ্ছে সেগুলো আমাদের নিজেদের যে সমন্বয়ের কিছু অভাব এবং আমাদের যে মনিটরিং ব্যবস্থা, আপনারা মিটিং এ যে আলোচনা হয়েছে সেটিকে আপনারা বুঝতে পেরেছেন। কারণ এটি কোনো এক পক্ষ যে বাজার নিয়ন্ত্রণ, বাজার ভোক্তা অধিকার অধিদপ্তর একার পক্ষে এই কাজ করা সম্ভব নয়, পুলিশের পক্ষে একার পক্ষে এই কাজ করা সম্ভব নয়। কারণ আমরা জানি যে দ্রব্যমূল্য নির্ধারিত হয় হলো চাহিদা এবং যোগানের ভিত্তিতে। বাজার অর্থনীতি সারা বিশ্বের সাথে বাংলাদেশ তাল মিলিয়ে চলছে, সেভাবে হচ্ছে। তো সেখানে যে অপতৎপরতা আমরা এখানেই দেখতে পেয়েছি যে সকল জিনিসের পর্যাপ্ত সরবরাহ আছে, কোনো ব্যবসায়ী কিন্তু বলে নাই এই জিনিস পাওয়া যাচ্ছে না, সব পাওয়া যাচ্ছে, পর্যাপ্ত পাওয়া যাচ্ছে। এবং যে দাম আন্তর্জাতিক বাজারের দামের সাথে না, যে বিষয়গুলো আছে সেগুলো সবই আমাদের দেশেই প্রস্তুত হয়। এবং এই সমস্ত যে সবজির কথা বলা হয়, সবজি সারা বিশ্বে এইটুকু ছোট্ট একটু 55,000 বর্গ কিলোমিটারের দেশ, হ্যাঁ বর্গ মাইলের দেশ, সেইখানে আপনার 3 নম্বর আমরা সারা বিশ্বের সবজি উৎপাদনে, মাছ উৎপাদনে, তো সমস্ত দিক দিয়ে আমাদের যে কৃষির যে ডেভেলপমেন্ট সেখানে কিন্তু আমাদের এভাবে পিছনে পড়ে থাকার কিন্তু কথা নয়। তো ছোটখাটো কিছু সমন্বয়ের অভাব, আমি মনে করি যে সবাই একসাথে কাজ করলে, সবাই সহযোগিতা করলে, এমনকি আমি অবশ্যই জোর দিয়ে আবার বলি যে মিডিয়ার বন্ধুদেরকেও আমরা এর সাথে চাই যে আপনারা সহযোগিতা করবেন, আপনারা আরো জরুরি ভূমিকা রাখবেন, জোরালো ভূমিকা রাখবেন, তাহলে আমরা কিন্তু এই কাজটি আরো সুন্দরভাবে করতে পারবো। আমাদের কাছে এই সমস্ত সিন্ডিকেটের বিষয়ে কোনো রাজনৈতিক অপতৎপরতা কারো আছে এটি এখনো পর্যন্ত পরিষ্কার নয়। আমাদের বিভিন্ন গোয়েন্দা সংস্থা আছে, তাদের প্রতিনিধিরাও এখানে উপস্থিত আছেন, তারা যথেষ্ট কাজ করছেন। যদি এই ধরনের কোনো কিছু আমাদের কাছে স্পষ্টভাবে আসে, এটি আমি পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, যে কোনো সিন্ডিকেটের বিরুদ্ধে ঢাকা মেট্রোপলিটন পুলিশ যে কোনো অবস্থায় তৎপর এবং যে কোনো সিন্ডিকেট ভেঙে দেওয়ার জন্য সেই সক্ষমতা ঢাকা মেট্রোপলিটন পুলিশের রয়েছে। আমি কিন্তু, আমাদের বিষয়টি ভিন্ন, কিন্তু আমি কিন্তু নিজেই যানজটের কথা বলেছি, যানজট আবার আপনার কিন্তু এটাও স্বীকার করতে হবে যে মাননীয় প্রধানমন্ত্রীর যে উদ্যোগ, সেই উদ্যোগের কারণে আপনার এয়ারপোর্ট থেকে যেখানে 1.5 ঘন্টায় রমনা পর্যন্ত আসতেন, 2 ঘন্টায় রমনা পর্যন্ত আসতেন, সেখানে কিন্তু আপনি ফার্মগেট পর্যন্ত 10 মিনিটে আসতে পারছেন। এটিকে আপনার স্বীকার করতে হবে। আমাদের যে মেট্রো রেল হয়েছে সেটির কারণে কিন্তু আপনার কয়েক মিনিটের ভিতরে কয়েকদিন পরে উদ্বোধন হবে, মতিঝিল পর্যন্ত আপনারা আসতে পারবেন মাত্র সামান্য কয়েক মিনিটে। ডেভেলপমেন্ট কিন্তু হচ্ছে, আমাদের সরকার সেটি করছে। আর যে সমস্ত সমস্যা রয়েছে সেটি আপনারা জানেন, আমি বলেছি 306 বর্গ কিলোমিটারের শহর, যেখানে 75 কিলোমিটার রাস্তা থাকার কথা, সেখানে আছে মাত্র আমাদের 28,000। আমাদের এই নগরটি অপরিকল্পিতভাবে সম্প্রসারিত হয়েছে, যেটি আমাদের একটি কারণ। তো সেজন্য আমরা আশা করি যে যতটুকু করা সম্ভব এবং ততটুকু আমি কিন্তু ট্রাফিক জ্যাম নিয়ন্ত্রণের জন্য আমি বাজার কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক এখানে আছেন, নেতৃবৃন্দ, তাদের সহযোগিতা চেয়েছি। কারণ এরকম আছে, আপনি যে কোনো বাজারের কাছে যাবেন, সেখানে দেখবেন যে কিছু না কিছু মালামাল লোড আনলোড হচ্ছে, কিছু না কিছু মালামাল অসময় লোড আনলোড হচ্ছে। আমরা একটা সময় নির্ধারণ করে দিয়েছি যে এই সময়ের ভিতরে লোড আনলোড শেষ হবে। অনেক সময় সেটি হয়, অনেক সময় তারা মালামাল রাস্তার ভিতরে রাখেন, সেটির জন্য জ্যাম তৈরি হয়। এরকম আরো অনেক আছে। এমনকি এই ঢাকা শহরেতে পথচারী যারা পারাপার হয়, তাদের যাতায়াতের কারণে তারা যেখানে সেখান দিয়ে রাস্তা পার হয় অসচেতনতার কারণে, সেজন্য কিন্তু জ্যাম তৈরি হয়। সুতরাং এখানে আমি মনে করি যে এটি সকলের স্বার্থ জড়িত এবং সকলেই কিন্তু আমরা জ্যাম সৃষ্টির জন্যই কিন্তু আমরা দায়ী, এটিও আমাদের সকলের কিন্তু স্বীকার করতে হবে। এবং সবাই যদি আমরা সচেতন হই, আমরা 100% জ্যাম নিরসন করতে না পারলেও আমরা এর একটি বৃহৎ অংশ জ্যাম কিন্তু আমরা নিরসন করতে পারবো সচেতনতার কারণে। আমি আশা করি সবাই আরো সচেতন এবং সরকারের পক্ষ থেকে সদিচ্ছার কোনো ঘাটতি নেই এবং পুলিশের পক্ষ থেকেও ঘাটতি নেই। আপনারা দেখছেন সকাল বিকাল দুপুর রাত সবসময় ট্রাফিক পুলিশ কিভাবে আপনাদের সেবার জন্য কাজ করে যাচ্ছে।